নমস্কার বন্ধুরা, প্রিয়া ভ্লগ উইথ কিচেনে সবাইকে স্বাগত জানাই। মহাদেবের আশীর্বাদে আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, সোনা, সোনার গহনা কে বা না চায়? এই সোনা বাড়বে শুধু ছোট্ট একটি কাজ যে কোনো বৃহস্পতিবার দিন করুন, সোনা বাড়বে দশ গুণ হারে। আপনাদের বাড়িতে যতটুকু সোনা আছে, যত গ্রাম, যত ভরি সোনা আছে, যত কেজি সোনা আছে, তার থেকে দশ গুণ সোনা বৃদ্ধি পাবে আপনাদের এক বছরের মধ্যে। তো বন্ধুরা, আসুন ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আশা করছি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। ভক্তি, শ্রদ্ধা, বিশ্বাস নিয়ে কাজ করলে যে কোনো কাজ আপনাদের সাকসেস পাবেনই। সৎ উপায়ে কাজ করুন, নিশ্চিন্তভাবে আপনাদের জীবন সুনির্দিষ্ট করুন, ভবিষ্যৎ সুন্দরভাবে গড়ে তুলুন। বন্ধুরা, সোনা বা সোনার গহনা সকলেরই প্রয়োজন হয়। বাড়িতে সমস্ত মহিলাদের যেমন পারেন তেমন সোনার গহনা পরে থাকেন। যার যেমন সামর্থ্য সে তেমনভাবে সোনার গহনা কেনেন। যার যেমন সামর্থ্য তে সে তার মেয়েদের বিবাহের জন্য কিছু সোনা দান করে থাকেন, মেয়েকে সোনার গহনা পরিয়ে পরিয়ে বিদায় করেন। যার যেমন সামর্থ্য তে সে তেমন সোনা গিফটও করে থাকেন। যে কোনো অন্নপ্রাশন, বিয়েবাড়ি বা যে কোনো অনুষ্ঠানে আপনারা সোনার জিনিস দান করে থাকেন। তো বন্ধুরা, কোন সেই উপায় করলে আপনাদের বাড়বে সোনা? সোনা তো বাড়বেই, যেদিক দিয়ে হোক আপনারা সোনা কিন্তু পাবেনই, সেটা গিফট আকারেই হোক বা আপনারা টাকা পয়সা এত পরিমাণ রোজগার করছেন তার ফলে সোনার গহনা আপনারা কিনতে পাচ্ছেন। দেখবেন বন্ধুরা, যাদের প্রচুর প্রচুর টাকা রয়েছে তারা সোনার গহনা কিনছেন ঠিকই, কিন্তু আবার রাখতেও পারছেন না। সে বিষয়েও কিন্তু লক্ষ্য রাখতে হবে। সমস্ত দিক আপনাদের শুভ হবে শুধু ছোট্ট একটি কাজে। তার আগে ছোট্ট একটা কথা বাড়ির মহিলাদের উদ্দেশ্যে জানিয়ে দিচ্ছি, যারা সূর্যাস্তের পর সোনার গহনা গা থেকে খুলে দেন তাদের যে কি ভবিষ্যতে আপনাদের খারাপ পরিস্থিতি আসবে আপনারা তা ভাবতেও পারছেন না। দেখুন বন্ধুরা, আজকাল তো অনেকেই নানান বিয়েবাড়ি, নানান অনুষ্ঠানে সাজুগুজু করে ভালো সোনার গহনা, ভালো জিনিসপত্র পরে বিয়েবাড়ি যাচ্ছেন। কিন্তু শুধু বিয়েবাড়ি কেন, যে কোনো অনুষ্ঠানেই যাচ্ছেন। কি আবার দেখা যায় সূর্যাস্তের পর ভালো সুন্দর করে ইমিটেশন গহনা পরার জন্য সোনার গহনা খুলে ইমিটেশন গহনা পরছেন। সন্ধেবেলায় কোথাও বেরোনোর জন্য সোনার গহনা গা থেকে খুলে ইমিটেশন পরছেন। এই সব জিনিসগুলোও কিন্তু একদমই করা চলে না।
বন্ধুরা, যারা সোনার গহনা সন্ধেবেলায় খুলে দেন বা খুলে অন্য অনেকেই দেখে থাকবেন যারা বিয়ে বাড়ি যাচ্ছে বা যে কোনো অনুষ্ঠানে যাচ্ছে, অনুষ্ঠান শেষে বাড়ি ফিরে আসতে রাত হয়ে যাচ্ছে, তারপর হয়তো ঘুমানোর সময় আপনারা ভাবছেন যে গায়ে লাগবে, গায়ে ফুটবে, কাঁটার মতো ফুটবে, গা চুলকোবে, কানে লাগবে, এই ভেবে অনেকেই করে থাকেন। এমনকি আমিও করতাম, আগ আমিও করতাম বন্ধুরা। তো বন্ধুরা, এই যে আপনারা জিনিসগুলো করেন, এই জিনিসগুলো কিন্তু ভুলেও করা উচিত নয় কখনোই। আপনারা যখন পরেছেন জিনিস, সোনার গহনা যখন পরেছেন বা যারা ইমিটেশনের গহনা পরে যাচ্ছেন বিয়েবাড়ি, এসে যখন রাত্রে খুলছেন, খুলে কিন্তু অবশ্যই বাড়িতে যেগুলো পরে থাকেন বা ইউজ করেন সেগুলো পরে কিন্তু ঘুমোবেন। কখনোই রাত্রে বা সূর্যাস্তের পর গহনা গা থেকে খুলতে নেই। এর ফলে কি হয়? ফলস্বরূপ আপনারা জানলে চমকে যাবেন। শাস্ত্র বলছে বন্ধুরা, যে গহনা সূর্যাস্তের পর গা থেকে কোনো মহিলা অজান্তে যারা করেছেন ঠিক আছে, এখন যারা জেনে নিচ্ছেন তারা কিন্তু করবেন না। যারা খোলেন সেই গহনা তার কাছে কিন্তু থাকতে পারে না, যে কোনো উপায়ে সেই গহনা তার কাছ থেকে বেরিয়ে যায়। হয়তো কাউকে গহনা বাধা দিতে হচ্ছে টাকা পয়সার জন্য, কাউকে বিক্রি করতে হচ্ছে, এমন পরিস্থিতি চলে আসছে। আজকাল হয়তো অনেকেই বলবেন যে এগুলো তো করি আমরা, কই আমাদের তো কোথাও বিক্রি করতে হয় না বা বন্ধকও দিতে হয় না। হ্যাঁ, তাও হয়, কিন্তু তাদের ভবিষ্যতে কখনো নতুন করে জিনিস আর কিনতে পারছেন না। অনেকেই দেখবেন বছরের পর বছর কোনো সোনার জিনিস কিনতে পারছে না। আজকাল তো সোনা আকাশ চড়া দাম। দেখবেন এই সমস্ত কাজ করছেন ঠিকই, জিনিসপত্র বাধা দিতে হচ্ছে না, বিক্রি করতে হচ্ছে না, আপনারা সুন্দরভাবে টাকা পয়সা দিয়ে চালিয়ে নিচ্ছেন, কিন্তু নতুন করে কোনো জিনিস কিনতেও পাচ্ছেন না, সোনার গহনা সঞ্চয়ও করতে পারছেন না। তার একটাই কারণ বন্ধুরা, এই যে সূর্যাস্তের পর যারা সোনার গহনা খুলছেন, যারা খুলে এসেছেন আর কিন্তু কখনো এই কাজ করবেন না। ভগবানের কৃপায় কারোর যেন এই দিনটি না আসে যে সোনার গহনা বাধা দিয়ে বা বিক্রি করে সংসার চালাতে হয়। তো বন্ধুরা, আসুন সেই মেন যে জিনিস, কোন কাজ করলে আপনাদের সোনায় মুড়িয়ে থাকবেন, সোনা কেনার জন্য টাকা অর্থের বৃষ্টি হবে, সোনার কেনার জন্য রোজগারের বৃষ্টি, রোজগার করার পথ প্রদর্শিত হবে, এত পরিমাণ রোজগার ব্যবসা বেড়ে দ্বিগুণ হয়ে যাবে, যার ফলে শুধু সোনার গহনা কেন, প্রচুর পরিমাণে আপনারা উন্নতি করতে পারবেন।
বন্ধুরা, কালো হলুদ আমি ফোনের স্ক্রিনে বারবার ধরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটি পেতলের ঘটি নেবেন, ঘটিটা যেন একটু বড় হয়, এক লিটার মতো যেন জল ধরে যায়। তো আর নেবেন বন্ধুরা অবশ্যই দেখবেন কালো হলুদ, যেগুলো বাজারে কোনো পুজোর দোকানে বা দশকর্মার দোকানে কিনতে পাওয়া যায়। এছাড়াও এখন অনলাইনের যুগ, কালো হলুদ আপনারা অনলাইনে প্রোডাক্ট যেখানে কিনছেন দেখবেন পেয়ে যাবেন, খুব সহজেই পেয়ে যেতে পারেন কালো হলুদ। আর নেবেন একটি পেতলের ঘটি, একদম মিক্সড যেন না থাকে, খাঁটি পেতলের যেন ঘটি হয়। দোকানদারকে বারবার করে জিজ্ঞেস করে নেবেন যে পুরো পিওর পিতল যেন হয়, পুরো পিওর পেতলের যেন ঘটি হয়, কোনো রকমভাবে তার সাথে তামা মিক্সড বা অন্যান্য মিক্সড জাতীয় ঘটি যেন না হয়। আর নেবেন একটু বড় সাইজের হলুদ রঙের কাপড় আর একটু হলুদ রঙের সুতো। মোট লাগবে পাঁচটা জিনিস। প্রথমেই বললাম কালো হলুদ, দ্বিতীয়ত লাগবে পেতলের একটি নতুন বড় ঘটি, তৃতীয় লাগবে একটি হলুদ রঙের নতুন কাপড় বা কাপড়ের টুকরো। এই কাপড়ের টুকরোও কিন্তু যেমন লাল সালু বাজারে বিক্রি হয়, তেমন হলুদ রঙের কাপড়ও কিন্তু বিক্রি হয়। আর লাগবে হলুদ রঙের সুতো এই ঘটির মুখটা বেঁধে দেওয়ার জন্য। আর লাগবে বন্ধুরা এক টুকরো সোনার জিনিস, যার যেমন সামর্থ্য সে তেমন সোনার টুকরো দেবেন। যার একটা নাকছাবিও দিতে পারেন বা কোনো সোনার ভাঙাও দিতে পারেন বা যে কোনো একটি সোনার টুকরো। এই পাঁচটা জিনিস বন্ধুরা লাগবে। এবার কি করতে হবে, যে কোনো বৃহস্পতিবার করতে পারেন। যদি হয় শুক্লপক্ষের বৃহস্পতিবার, একদম সোনায় সোহাগা। মনে রাখবেন, শুক্লপক্ষের বৃহস্পতিবার হলে সোনায় সোহাগা। বিবাহিত মহিলারা কখনো পিরিয়ড চলাকালীন এই কাজটি করবেন না। বন্ধুরা, এই কাজটা আপনারা যখন করবেন, আপনাদের মোবাইলে দেখে নেবেন সূর্যোদয় কখন হচ্ছে, কখন সূর্য উঠছে। এখন শীতের বেলা সূর্য উঠতে দেরি হচ্ছে, ছটা বেজে যাচ্ছে। আপনারা আপনাদের মোবাইলে সূর্যোদয়ের সময়টা দেখে নেবেন, কখন সূর্য উঠছে, কটা থেকে কটা। যদি ছটায় সূর্য ওঠে তাহলে ছটা বারো মিনিটের মধ্যে কাজটি করতে হবে, অর্থাৎ সূর্য ওঠা থেকে বারো মিনিটের মধ্যে আপনাদের কাজটি করতে হবে। জিনিসগুলো আগের দিনে জোগাড় করে রেখে দিন, বুধবার দিন এগুলো কেনাকাটা করে জোগাড় করে রেখে দিন। হলুদটা একটু বেশি পরিমাণ নেবেন, যাতে যে ঘটিটা কিনেছেন ঘটিটা যাতে ভর্তি হয়ে যায়। কালো হলুদ, বারবার বলছি কালো রঙের হলুদ, হলুদটা ভাঙলেও দেখবেন কালো রং, রঙটাও দেখবেন কালো হলুদ একটা এত সুন্দর জিনিস যেটা যেখান থেকে হোক অর্থ সোনা আকর্ষণ করে বাড়িতে টেনে আনবেই। কালো হলুদের মধ্যে এমন ম্যাজিক্যাল পাওয়ার আছে।
তো বন্ধুরা, এই পাঁচটা জিনিস নেবেন। বৃহস্পতিবার দিন সূর্যোদয়ের আগে আপনারা পরিষ্কার হয়ে বাসি কাজকর্ম সেরে কাপড় জামা ফ্রেশ হয়ে আপনারা শুদ্ধ বস্ত্র স্নান করতে পারলে তো খুবই ভালো। তারপর ঘটিতে আপনারা কিছুটা অর্ধেকটা পরিমাণ কালো হলুদ ভরে নেবেন। তারপর সোনার টুকরোটা রেখে আবার ঘটিটা ভরে নেবেন। ভরে নিয়ে হলুদ কাপড় ঢাকা দিয়ে নেবেন। তারপর হলুদ সুতো দিয়ে মুখটা ভালো করে বেঁধে নেবেন। দিয়ে আপনাদের আলমারিতে লকারে রেখে দিন। আলমারিতে যেখানে ঘটিটা রাখবেন তার নিচেও হলুদ কাপড় পেতে তার উপর ঘটিটা রেখে দেবেন। সূর্যোদয়ের থেকে ঠিক বারো মিনিট পর্যন্ত আপনারা করতে পারেন। করে দেখুন, যে কোনো একটা বৃহস্পতিবার আপনাদের সংসারে যেদিক থেকে হোক অর্থ, টাকা পয়সা, সোনা একদম আকর্ষিত হয়ে আপনাদের সংসারে আসবেই আসবে। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল বিষয়। কাজটা করে দেখুন, উপকার পাবেনই। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করুন। জয় মা।